আসসালামু আলাইকুম শিক্ষার্থী বৃন্দ, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিতে চাচ্ছ, সময় কিন্তু নাই বেশি পরীক্ষার, পনেরো তারিখে পরীক্ষা, আজকে অলরেডি তেইশ তারিখ। তো সেই ক্ষেত্রে এদিকে আমরা যদি সাত দিন ধরে আর ওদিকে যদি ধরি চোদ্দ দিন, হুম তো বেশি কিন্তু আর সময় নাই, মাত্র বিশ দিন একুশ দিন সময় আছে। সেক্ষেত্রে কিন্তু এই বিশ একুশ দিন সময়েও কিভাবে রেজাল্ট ভালো করা যায়, মানসম্মত রেজাল্ট ভালো করা যায়, কারণ এসএসসি এর তুমি গ্রেড পয়েন্টটা তোমার যদি মানসম্মত হইতে হয়, নাইনের রেজাল্টটা কিন্তু খুবই জরুরি। সেই জন্য kabir tech bangla যেন তোমার রেজাল্টটা খুব ভালো হয়, kabir tech bangla-র সাথে তোমরা যারা আছো, যারা মাত্র জয়েন করছো বা সামনে যারা জয়েন করবা দু একদিনের ভিতরে, তোমাদেরকে বলছি kabir tech bangla-র সাথে ইনশাল্লাহ থাকো, ভালো একটা রেজাল্ট করে যেতে পারবা এসএসসিতে। শিক্ষার্থীবৃন্দ, আজকে বাংলাতে তিনটা সৃজনশীল তোমাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। তিনটা সৃজনশীল আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে। এই ধরনের সৃজনশীলগুলো তোমরা বেশি বেশি প্র্যাকটিস করো, বা এই ধরনের প্রশ্ন, সৃজনশীল বলবো না, এই ধরনের প্রশ্নগুলো বেশি বেশি ইন পড়ে নিবা। শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখেছি বিগত বিগত যেই বোর্ডের নোটিশ, সেখানে একটা প্রশ্নে ক খ গ এভাবে থাকবে। তো ক খ গ এভাবে থাকবে, যেহেতু আমরা একটা নির্দেশিকা পেয়েছি, তার মানে একটা প্রশ্নে ক খ গ এটা দ্বারা বোঝায় কিন্তু কয়ে এক নম্বর, খয়ে দুই নম্বর, গয়ে তিন নম্বর, সেক্ষেত্রে ছয় নম্বর একটা একটা প্রশ্নে থাকতেছে। সেই ক্ষেত্রে আহ এইভাবে প্রশ্নটা হওয়ার সম্ভাবনা রয়েছে যে ক খ গ, হ্যাঁ, তার জন্য ক খ গ যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো যদি আমরা উদ্দীপক নেই কোনো সমস্যা নেই, আবার উদ্দীপক ছাড়াও যদি আমরা এই প্রশ্নগুলো দেখি তাও এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট। শিক্ষার্থীবৃন্দ, একটু যদি খেয়াল দিই, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, তোমার কোলে তোমার কোলে আহ কতই শান্তি ভালোবাসা, কি জাদু বাংলা গানে গান গেয়ে দাঁড় মাঝি টানে, এমন কথা আর আছে গো, গেয়ে গান নাচে বাউল, গান গেয়ে ধান কাটে চাষা, আমরি বাংলা ভাষা। এ ধরনের একটি উদ্দীপক থেকে প্রশ্ন হচ্ছে কংগ্রেস কি? কংগ্রেস হলো ভারতবর্ষের একটি রাজনৈতিক দলের নাম। মাতৃভাষা হিসেবে বাংলাকে অর্জনের ইতিহাস বর্ণনা করো, এটা হচ্ছে খ নম্বর, এটা হচ্ছে দুই নম্বর প্রশ্নের উত্তর, এতটুকু উত্তর দেওয়ার চেষ্টা করেছে। মা ও মাটির সঙ্গে যেমন নিবিড় ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে, মাতৃভাষার সঙ্গেও তেমন সম্পর্ক। উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি মাতৃভাষার মর্যাদা রক্ষার জন্য জীবন দিয়ে বাঙালি বিশ্ব ইতিহাসে অন্যান্য দৃষ্টান্ত স্থাপন করেছে। বাংলাদেশ ব্যতীত পৃথিবীর অন্য কোনো দেশে মাতৃভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠা করতে এভাবে আন্দোলন সংগ্রাম করতে হয়নি। বাঙালি জাতীয় বাংলাদেশের মানুষের কাছে স্মরণীয় একটি ঘটনা হলো উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি। সালাম, জব্বার, রফিক এর মতো অনেক বীর ভাষা সৈনিক বাংলার ভাষার মর্যাদা রক্ষার্থে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন। বাঙালি জাতির গৌরব ও রক্তে রঞ্জিত বেদনার ইতিহাস ও শহীদ দিবস একুশে ফেব্রুয়ারি। বাঙালি জাতির উনিশশো বাহান্ন সালের আত্মত্যাগের দীর্ঘ সাতচল্লিশ বছর পর উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর জাতিসংঘের শিক্ষা ও বিজ্ঞান সাংস্কৃতিক সংস্থার বা ইউনেস্কো যদি আমরা বলি, একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিয়েছিল। দু হাজার সালে একুশে ফেব্রুয়ারি ইউনেস্কোর একশো আটাশিটি সদস্য রাষ্ট্রে প্রথমবার মতো পালিত হয়। আচ্ছা, এখন বিজয় দিবস, সংবিধান দিবস, বাংলা ভাষা আন্দোলনে একটি বিশেষ পরিণতি লাভ একসঙ্গে মিলে গেল গেলে বাংলা ভাষা সংকট সম্ভাবনা রচনায় আলোকে উপস্থাপন করো, যথাযথ হয়েছে কিনা ব্যাখ্যা করো। এখানে আমরা যদি বিজয় দিবস উনিশশো ষোলো উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর থেকে শুরু করে ষোলোই ডিসেম্বর কথা আলোচনা করি, সেই স্বাধীনতা দিবসের যে মূল গাথা সেটা হচ্ছে ভাষা আন্দোলন থেকে উঠে আসছে, এটা আপনি একবার পড়লেই বুঝতে পারবেন। এরপর দুই নম্বর যে সৃজনশীল হচ্ছে খ নম্বর গ নম্বর প্রশ্ন উত্তর। দুই নম্বর যে সৃজনশীল হচ্ছে সেসবে বঙ্গতে জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব বাহ যাহার জন্ম নির্ণয় নির্ণয় না জনি, দেশি ভাষা বিদ্যা যার মনে না জোয়ায়, নিজ দেশ ত্যাগী কেন বিদেশ ন যায়, অতি ঘৃণিত সেই পাষণ্ড বর্বর। এখানে পাষণ্ড বলতে কি বোঝানো হয়েছে? জন্মভূমি কবিতার কোন দিকটি উদ্দীপকের শেষ চরণে প্রতিফলিত হয়েছে? দেশপ্রেম জাগ্রত করাই উদ্দীপকের মূল বিষয়, জন্মভূমি কবিতা অবলম্বনে আলোচনা করো। তো এখানে পাষণ্ড বলতে বোঝানো হয়েছে নিচ ব্যক্তিকে, হ্যাঁ হীন, হীন নিচ মানে নিচু না, নিম্নমানের আর কি, হীনমনের। জন্মভূমি কবিতার দেশপ্রেম বিহীন ব্যক্তির প্রতি যে ঘৃণা সেদিকটি উপস্থাপন শেষ চরণে প্রতিফলিত হয়েছে। এখান থেকে এতটুকু উদ্দীপকে আলোচনা করা হয়েছে, একবার হলে পড়লেই বুঝতে পারবেন। এরপরে ঘ নম্বর বলছে, গ নম্বর বলছে যে দেশপ্রেম জাগ্রত করাই উদ্দীপকের মূল বিষয় জন্মভূমি কবিতার। আসলে দেশপ্রেম জাগ্রত করার মূল বিষয়, বিষয়টি ফুটে উঠেছে। দেশপ্রেম হলো একটি মহৎ গুণ, যে ব্যক্তি স্বদেশকে ভালোবাসে সেই উৎকৃষ্ট ব্যক্তি। আর দেশ আহ যেমন আমাদের আর আলো বাতাস বায়ু প্রকৃতি দিয়ে বড় করে তুলেছে, তেমনি আমাদেরকেও স্বদেশকে, আমাদের স্বদেশকেও ভালোবাসতে হবে, দেশ ও দেশের মানুষকে ভালোবাসতে হবে। স্বদেশের স্বজাতির সংকটকালীন সময়ে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকলকে সহযোগিতা করার আহ্বান করেছেন কবি। স্বদেশের জাতি স্বজাতিকে দুঃসময়ে সাহায্য না করতে পারলে সমস্ত ধন সম্পত্তি অর্থহীন মানুষের। যারা অঢেল ধন সম্পত্তির মালিক হওয়া সত্ত্বেও স্বদেশ ও স্বদেশের জনগণকে ভালোবাসেনি, কবি তাদের প্রতি ধিক্কার ও ঘৃণা জানিয়েছেন জন্মভূমি কবিতায়। জন্মভূমি কবিতার ন্যায় উদ্দীপকেও ব্যক্ত হয়েছে স্বদেশ প্রেমের চিত্র। নিজের দেশে নিজের দেশে জন্মগ্রহণ করে যে বাংলা মাতৃভাষাকে সম্মান করতে না জানে, ভালো ভালো না বাসতে না জানে না জানে কবি তাদের প্রতি ঘৃণা ও ধিক্কার দিয়েছেন, এমনকি কবি তাদের স্বদেশ ছেড়ে চলে যেতে বলেছেন। উদ্দীপকের চরণগুলোর মধ্যে দিয়ে কবি মূলত স্বদেশ প্রেমে জাগ্রত হওয়ার কথাই বলেছে। ওকে, এরপর আমি যদি আরেকটা প্রশ্ন দেখি, বাংলা আমার আমি বাংলার, বাংলা আমার জন্মভূমি, গঙ্গা যমুনা পদ্মা মেঘনা বহিয়েছে যার চরণ চুমি, বাংলার তরু বাংলার ফল বাংলার পুষ্প বাংলার কমল, মাঠে ঘাটে পথে তটিনী সৈকতে যা দেখি সে আপন হারা।
এক্ষেত্রে ক নম্বর প্রশ্ন বলছে সামনের কোন চিত্র কবির অস্তিত্বের গা। আমি কোনো আগন্তুক নই কবিতার সাথে উদ্দীপকের সাদৃশ্য ব্যাখ্যা করা, উদ্দীপক ও আমি কোনো আগন্তুক নই কবিতাটি এক সূত্রে গাথা। তো সামনে ধুধু নদীর কিনারা কবির গা অস্তিত্বে গাথা। আর এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের উত্তর। আর এখান থেকে এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের উত্তর, এখান থেকে এটা হচ্ছে গ নম্বর প্রশ্নের উত্তর। ওকে, এই পর্যন্ত। তো আপনারা এই প্রশ্নটাও পড়ে নেবেন, আমি এটা পিডিএফ ফাইল দেওয়ার চেষ্টা করছি, যদি সম্ভব হয় পিডিএফ ফাইল দিয়ে দিব ডিসক্রিপশনে, আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এই ধরনের প্রশ্নগুলো একটু বেশি বেশি পড়বেন, পরীক্ষায় এই ধরনের প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট সব সময়। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দু হাজার চব্বিশ সালে নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিতে যাচ্ছ, তোমার জন্য শুভকামনা রইল এবং একটু হলেও পড়াশোনা করবে, যেহেতু সময় একদিন একদিন করে একেবারে সন্নিকটে চলে আসছে। সবার জন্য শুভকামনা রেখে সবার সুস্বাস্থ্য কামনা করি করে শেষ করি। আল্লাহ হাফিজ।